হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল দশই ডিসেম্বর। তো দেখতেই পারলে আমার দিদা হাসছিল, তো কেন হাসছিল সেটা দেখাবো। তো আজকে আমার মামা বাড়ি লাস্ট ডে, তো আজকে আমরা বাড়ি চলে যাব। আর তারপরে এখানে সকাল সকাল উঠে গেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা আমার প্রত্যেক দিনই একই রুটিন, প্রত্যেক দিন দাঁত মাজতে মাজতে ছাদে উঠে যাই। আর এখানে বনু মাথায় দেওয়ার জন্য কী সব বানাচ্ছিল, তো আমি বলেছিলাম যদি ভালো হয় তাহলে আমিও মাখবো। তারপরে এখানে দেখছিলাম আমার বোন মাটি হাঁটছিল, তো আমি একটা ভয় দিয়েছি। দেখো আমার বোনু তো এখানে খুব ভয় পেয়েছিল, তো ভয় ফয় দেখিয়ে এখানে চা চা খেতে চলে এসেছিলাম। চা ফা খাওয়া হয়ে গেল, উপরে উঠলাম, উপরে বন্ধুদের সাথে একটু মজা করছি। মজা করার পর নিচে ডাক চলে এসেছিলো যে খেয়ে যা টিফিনটা। তারপরে এখানে ভাত ছিল, আলু ফুলকপি ভাজা, পেঁয়াজ, একটা লঙ্কা, খাওয়া দাওয়া হলো। তো বোনের মাথায় যে আমরা প্যাকটা দেবো এটা তৈরি হয়ে গেছিলো, ওটা আবার মিক্সচারে গ্রাইন্ড করে তারপর ওটার পেস্টটা ভালো করে ছেঁকে নিয়ে তারপরে মাথায় দিতে হয়, না হলে ওটা শুধু যদি দেওয়া হয় সব শুদ্ধ তাহলে মাথায় চুলের সাথে আটকে যাবে, খুব প্রবলেম হবে। প্রবলেম হবে শ্যাম্পু করে চুলটা যখন শুকাবে তখন চুলের দিয়ে জিনিসগুলো যাবে না। তারপরে এখানে বোন আমাকে সুন্দর করে দিচ্ছিল, তারপর বললাম বোন একটু মাসাজ করে দে চুলটা। তারপর এখানে আমার পুরো চুলটা দেওয়া হয়ে গেছিলো, তোমরা দেখতেই পাচ্ছিলে। তারপর বোন বলছিল আমাকে দিয়ে দে, তারপর ওকে দিয়ে দিলাম। ওর মাথায় প্রচণ্ড পরিমাণে খুশকি ছিল, আর এটা দিলে সত্যি খুশকি কমে যায়। তারপর এখানে একটু আয়নার সামনে ঢং করছিলাম, ঢং ফং করে উপরে স্নান করতে চলে এসেছি। অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি বাড়ি যাবো তো, তো আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম। তারপর এখানে উপরে উঠে তারপর এখানে উপরে উঠে গেছিলাম। এখানে বোন খুব আমাকে ডিস্টার্ব করছিল, আমার চুলগুলো টানছিল, তো বলেছিল তোকে একটা থাপ্পড় দেবো। তারপর এখানে সবাই আমরা বসে গেছি, দেখতে পাচ্ছ খেতে। তো আমরা খেতে খেতে আমার দিদা হুট করে এরকম হেসে উঠছে, দেখো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো এখানে কি হয়েছিল, দিদা বলেছিল আমি হাসি একটা ভিডিও কর, তাই জন্য ওই ভিডিও করতে করতে সবাই সিরিয়াস হয়ে গেছিলাম, মানে এমনিই হাসি চলে এসেছে সবার। এখানে খেয়ে নিলাম, তারপর হাসি খুশি অনেক হলো। তারপর সবাই মিলে এখানে খেয়ে নিলাম। মাছ ছিল দুই রকমের, তারপর সর্ষে বাটা ছিল। খেয়ে দিয়ে আবার কি নিচে চলে আসলাম, কি একটু কিশমিশ খেলাম। কিশমিশ খাওয়ার পর বনু এখানে খুব জ্বালাতন করছিল, মানে আমার বড় বনু যা জ্বালিয়েছে এই পাঁচটা দিন কি আর বলবো, জ্বালিয়েছে যেরকম মারও খেয়েছে সবার কাছে। শুধু আমি বাদে, আমি ওকে মারিনি, সবাই ওকে মেরেছে, আমার মাও মারেনি, মাসির কাছে মার খেয়েছে, দিদার কাছে মার খেয়েছে, সবার কাছে মার খেয়েছে। তারপর এখানে মার ফার খাওয়ার পর আমার মাসি এখানে চিপসের প্যাকেট এনেছিল, চিপসের প্যাকেট। তারপর বলো চা খেয়ে নিলাম, চা চা খেয়ে রেডি হয়ে বেরাবো বাড়িতে। একটু নাচছিলাম এখানে, একটু ঢং করছিলাম আমি আর বোন। আর এখানে দেখো কি বলি আমি।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আমার মাসি এখানে কত বড় একটা ব্যাগ নিয়ে এসছে, এসছে এক সপ্তাহের জন্য, আর ব্যাগ দেখে মনে হচ্ছে যে এক এক মাসের জন্য এসছে। তারপরে আবার কি সবাইকে টাটা দিয়ে আমি, মা, মাসি ওরা সবার যাওয়ার দিকে রওনা দিলাম। আর আমার ছোটো মাসি তো মাকে যেতেই দিচ্ছিল না, বলছিল থাক থাক থাক। আর আমার এখানে বনু <clears throat> tata দিচ্ছিল, ভাবছি ও আমাদের সাথে যাচ্ছে। তো তারপর কি সুন্দর বেশ, মানে আমরা আমি আমরা এক টোটোতে, মাসি এক টোটোতে, দুজন দুই মানে দুইজন দুই দিকে চলে গেছিলাম। তারপর এখানে নেমে গেছিলাম বাড়িতে। এখানে এসে দেখি বাবা একটা বড় পেয়ারা নিয়ে এসছে, তারপর চাউমিন নিয়ে এসেছিলো বাবা। আর চাউমিনটা খুব টেস্ট ছিল, চাউমিনটা খেয়ে তারপর এখানে মা চা দিয়ে দিল। চা খাওয়ার পর আমি একটু গল্প টল্প করছিলাম সবাই মিলে। গল্প করার পর যেহেতু আমাদের পাশের বাড়ি পুজো ছিল, অমাবস্যা ছিল, মঙ্গলবার ছিল, তো আমরা সবাই মিলে প্রসাদ আনতে চলে গেছিলাম। এখানে আমি একটু মায়ের দর্শন করলাম, মায়ের মুখটা সত্যিই খুব সুন্দর ছিল। তারপরে মাকে দর্শন করে এসে এখানে আমাদের প্রসাদ দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, আলুর দম, একটা মিষ্টি। তো বাড়িতে এসে খেতে বসে গেছি। খাওয়ার সাথে সাথে আমার বিলুটা চলে এসেছে। এখানে ওকে একটু মিষ্টি দিয়েছিলাম, আর যেহেতু ফ্রাইড রাইস দিইনি, ফ্রাইড রাইসে গিয়েছিল এমনি ওর গাতে প্রচণ্ড লোম ওঠে। তো তারপরে আমি এখানে খেয়ে দিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো, তারপর খেয়ে দিয়ে একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। স্কিন কেয়ার করার পর আমি ভুরুতে আর আমার চোখের পাতায় একটা ক্রিম দিয়েছিলাম। ক্রিমের মধ্যে ক্যাস্টর অয়েল, নারকেল তেল, বাদাম অয়েল সব একসাথে মিক্সড করা ছিল। তারপর অ্যালোভেরা জেল মিক্সড করা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রত্যেক প্রত্যেক দিনই ইউজ করতাম, আমি অনেকটাই ভালো উপকার পেয়েছি। আর এটা এটা আমি ইউটিউব দেখে বানিয়েছিলাম, তোমরাও ট্রাই করতে পারো। আর আমার ভিডিওটা এইটুখানি, আশা করি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।